নমস্কার বন্ধুরা, আমি মিষ্টু চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি শেয়ার করছি, দেখুন এখানে একটা কড়াই নেওয়া হয়েছে, তার মধ্যে একটা স্ট্যান্ড বসানো হয়েছে। তো কেন করা হয়েছে সেটা পরে বলছি। এখানে দেখুন চিংড়ি মাছ ছাড়িয়ে রাখা হয়েছে। তো আজকে আমরা বানাচ্ছি ভাপা চিংড়ি বা চিংড়ি ভাপার রেসিপি। তো তার জন্য দেখুন একটা বাটির মধ্যে ফার্স্টে নেওয়া হচ্ছে ম্যাগির কোকোনাট মিল্ক পাউডার। আপনারা চাইলে কিন্তু এমনি নারকেলও দিতে পারেন বা নারকেল কোড়াও দিতে পারেন। আমাদের কাছে যেহেতু এটা ছিল সেই জন্য আমরা এটা ইউজ করছি। এবার দেখুন নেওয়া হচ্ছে এখানে মাস্টার্ড পাউডার, সর্ষের গুঁড়ো। এতে আমরা এবার মিশিয়ে দিচ্ছি একটু খাওয়ার জল। এবারে এটা ভালো করে দেখুন চামচ দিয়ে মিশিয়ে নিতে হবে, যাতে পাউডারটা ভালো করে মিশে যায়, জলের সাথে গুলে যায়। ভালো করে মিশিয়ে নিয়ে এটা একটু রেখে দিতে হবে একটা বাটিতে। এদিকে দেখুন যে টিফিন বক্সে রান্না করা হবে সেই টিফিন বক্সে মা চিংড়ি মাছ নিয়ে নিয়েছেন। দেখুন এখানে রাখা হচ্ছে টক দই, আমরা টক দইও দেবো চিংড়ি মাছে। আপাতত চিংড়ি মাছে আমরা এখানে মিশিয়ে নিচ্ছি একটুখানি নুন, স্বাদ মতো নুন আপনারা দেবেন। এর সাথে এবার আমরা মিশিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো। এরপর আমরা মিশিয়ে নিচ্ছি এখানে লঙ্কা গুঁড়ো, কিন্তু একদম অল্প পরিমাণ, কারণ আমি ঝাল খাই না। আপনারা যদি ঝাল খান একটু ঝাল বেশি দিতে পারেন, অসুবিধা নেই। এবারে দেখুন আমরা যে টক দই দেখিয়েছিলাম সেই টক দইটা আমরা এখানে নিচ্ছি। আপনারা যদি চান বাড়িতে পাতা টক দই যদি থাকে সেটা ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। এইবারে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে চিংড়ি মাছের সাথে এই টক দই, লঙ্কা গুঁড়ো, হলুদ, নুন, আর ওপর থেকে মা একটু সর্ষে তেল দিয়ে দিচ্ছেন।
ভালো করে চামচ দিয়ে এটা মিশিয়ে নিতে পারবেন, যাতে চিংড়ি মাছগুলো ভালো করে সমস্ত নুন হলুদ বাকি উপকরণগুলো যেন চিংড়ি মাছের গায়ে লেগে যায়। এবার উপর থেকে একটু মা চিনি ছড়িয়ে দিচ্ছেন। ব্যাস, আরেকবার একটু ভালো করে চিনিটা মিশিয়ে নিলেই তৈরি। এবার দেখুন আগে থেকে যে আমরা বানিয়ে রেখেছিলাম নারকেলের দুধ দিয়ে, সেটা এবারে চিংড়ি মাছের মধ্যে মিশিয়ে দেওয়া হচ্ছে। ব্যাস, এমন করবেন যাতে চিংড়ি মাছগুলো ডুবে যায় ভালো করে এই নারকেলের দুধে। হয়ে গেছে, চিংড়ি মাছগুলো পুরোপুরি ডুবে গেছে এই নারকেলের দুধে। এবার দেখুন মা উপর থেকে দিয়ে দিচ্ছেন একটু সবুজ মরিচ, কাঁচা মরিচ। এবারে এর বক্সটা বন্ধ করে দিতে হবে। দিয়ে এই যে আমরা গ্যাসে যে কড়াইটা বসিয়েছিলাম তার উপর একটা স্ট্যান্ড দিয়ে টিফিন বক্সটা রেখে আমরা কড়ার ঢাকনাটা বন্ধ করে দিলাম। মোটামুটি 25 মিনিট মতো এরকম রান্না হতে দিতে হবে। 25 মিনিট হয়ে গেলে তারপরে এর ঢাকনাটা খুলতে হবে। দেখুন 25 মিনিট হয়ে গেছে, এবারে ঢাকনাটা খুলতে হবে। মোটামুটি 25 মিনিটে রান্না হয়ে যায়। এবারে এটাকে কিন্তু ঠান্ডা হতে দিতে হবে, তারপরেই কিন্তু খুলবেন, নাহলে খুব গরম। এবার দেখুন মা টিফিন বক্সের ঢাকনাটা খুলে দিলেন, আর এই যে গরম গরম ধোয়া ওঠা chingri bhapa recipe তৈরি। গরম ভাতে দারুণ খেতে লাগবে, একবার চাইলে ট্রাই করে দেখতে পারেন। তো বন্ধুরা আজ আসি, আবার আপনাদের সাথে দেখা হবে। আপনারা ভালো থাকবেন।